হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাচ্ছি মিমির জন্য ওটসের খিচুড়ি। আর খিচুড়িটা করার জন্য আমি প্রথমে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এতে আমি নিয়ে নিচ্ছি আলু, গাজর, কুদরি, পেঁপে আর লাউ পাতা। সবজিগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এবার ডালটাকেও বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার ডাল সবজি ধোয়া হয়ে গেছে, ওটসটাও নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে ওটসটাকে হালকা একটু ভেজে নিব। আমার ওটস ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, সামান্য জিরে আর পাঁচ ফোড়ন। আর সামান্য একটু পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম 2-4 টুকরো টমেটো কুচি আর একটু আদা। এগুলাকে এবার আমি নেড়ে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম সবজিগুলো।
সবজিটা দিয়ে মশলার সাথে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিচ্ছি ডাল। এরপর সামান্য একটু লবণ আর একটু হলুদ। হলুদ আর লবণটাকে সবজি ডালের সাথে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে আবার একবার নেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি ওটস। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এরপর সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে সেদ্ধ হতে থাক, আমি ওদিকে মিমিকে স্নান করিয়ে নিই। আজকে ওর দিদুন ওকে স্নান করিয়ে দিচ্ছে। যা গরম পড়েছে, বাচ্চারা জল পেলে তো উঠতেই চায় না। ওদিকে ওর স্নান করাও শেষ আর আমার খিচুড়িটাও হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি আলু আরও সেদ্ধ হয়েছে কি না। একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু এলাচ দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার একেবারে কমপ্লিট। গরম গরম খিচুড়ি আর ডিম। এবার মিমিকে খাওয়াতে হবে।
কে নাও, কে নাও, কে নাও।
বাচ্চাদেরকে খাওয়াতে হলে যত সমস্যা, যত ওদের বায়না। দেখো বাইকে বসে খাচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।